সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। কীভাবে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে হয়, কীভাবে আপনারা বিভিন্ন কন্টেন্ট ভিডিও বানিয়ে কীভাবে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করবেন, আমি আজকে মাহবুব এডিটর আপনাদেরকে মূল্যবান একটা মেসেজ দিব, আশা করি শুনতে পারবেন। এই ভিডিওটি অন্য ভাইকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে অন্য ভাইকের কাছে পৌঁছে দিবেন। দর্শক বন্ধুরা, আমি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন তুরির মতন আপডেট ভিডিও খুঁজবে আপনার কাছে। দর্শক বন্ধুরা, একটা মেসেজ হচ্ছে কীভাবে আপনারা ইউটিউবের চ্যানেলে ভিডিও ছেড়ে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন সে আমি দেখিয়ে দিব। আপনারা কীভাবে কি কি করলে আপনারা কীভাবে ইয়া করলে আপনারা লক্ষ টাকা বর্তমানে কম্পিউটার লাগবে না ইনকাম করার জন্য, আপনি হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে আপনি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন তো আমি দেখিয়ে দিব। আপনারা প্রথম নেক্সট টাইম একটা ভিডিও বানাবেন, কী ভিডিও বানাবেন জানেন? রিলস ভিডিও বানাতে পারেন, বা আপনারা সিনেমা বা বিভিন্ন নাটক শুট করতে পারেন, শর্ট শর্ট সিনেমা বা 10 মিনিট 15 মিনিট এরকম বানাতে পারেন, 10-10 সেকেন্ডে বানাতে পারেন। কিন্তু আপনারা আরেকটা বিষয় শিক্ষণীয় বিষয় হলো, সেটা হলো আপনার কার্টুন কন্টেন্ট ভিডিও যদি বানাতে পারেন আপনার অত্যন্ত লাভ হবে। কার্টুন কন্টেন্ট ভিডিও বানাতে পেরে আপনার 1 মিলিয়ন অনেক অনেক মিলিয়ন হয়, সাবস্ক্রাইব হয়, তো আপনার মনিটাইজেশন পাবেন ঘন্টা কিন্তু 4000 ঘন্টার উপরে চলে যাবে। আপনারা যদি একটা কার্টুন কন্টেন্ট ভিডিও বানাতে পারেন তাহলে আপনারা ইয়ে পাবেন। আর আমি নেক্সট টাইমে আমি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন অ্যাপস দিয়ে আপনারা কার্টুন ভিডিও বানাবেন, কোন অ্যাপস দিয়ে আপনারা এডিটিং করলে কার্টুন ভিডিও ভালো হবে, সেটা আমি মূল্যবান মেসেজ আপনাদেরকে দিয়ে দেবো, কীভাবে আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, বন্যা যে যে এলাকার মধ্যে আছে সেই যে এলাকা আপনারা ত্রাণ বিতরণ করুন, বন্যা মানুষদের পাশে দাঁড়ান, এটাই আমার প্রত্যাশা। দর্শক বন্ধুরা, আপনার বন্যার পাশে দাঁড়াবেন, এতটুকুই আমার আবদার থাকবে দর্শক বন্ধুরা। কিন্তু আপনারা বন্যার পাশে যদি লোকের কাছে যদি আপনারা দাঁড়াতে পারেন তাহলে আপনার অত্যন্ত অনেক ভালো লাগবে, এবং আপনার বন্যাতে যা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ান, ঠিক আছে? দর্শক বন্ধুরা, নেক্সট এক ভিডিওর মাধ্যমে দেখা হবে। আপনারা কোথায় আপনারা আছেন দাঁড়িয়ে, কোথায় আছেন দাঁড়িয়ে, আপনারা দেখতে বিদেশ কিংবা প্রবাস দেশ কিংবা বাংলাদেশে আপনারা দেখতেছে, আপনাদের কাছে এক পিস রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়ে দেওয়া। দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট এক ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।